আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সামান্য একটু খুদ ছিল বাসায়, ভাবলাম খেয়ে শেষ করে দেই, তাই ভেবে আজকে খুদের ভাতটাই রান্না করলাম। তবে বাসায় খাওয়ার মতো অত লোক কেউ নাই, বড় ছেলে ঘুমিয়ে আছে, ছোট ছেলে বাইরে চলে গেছে, আর এখন হলো সাহেব আর আমি একসঙ্গে খেয়ে নেব নাস্তাটা। তো নাস্তাটা বাড়া হয়ে গেছে। খাওয়ার জন্য গতকালকে যে ভর্তা করেছিলাম সেই ভর্তা দিয়েই কিন্তু আজকে আমি খুদের ভাতটা খাবো। আর যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করলে কিন্তু এই ভাতটা এমনি এমনিই খাওয়া যায়, কোনো ভর্তা বা কিছুই লাগে না। তারপরেও যেহেতু ভর্তা আছে, ভর্তা দিয়েই খাবো। খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু বিছানাপত্র সমস্ত সব কিছু নিজের হাতে গুছিয়ে দিয়েছি। তারপরে খালা চলে আসলো, উনি এসে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে দিতেছে। তো সব সময় আর কি একরকমভাবে কাজ করা হয় নাই, যেহেতু আজকে একটু রান্নাবান্না বা বিভিন্ন রকমের কাজ একটু কম আছে, সে কারণে খালা যেহেতু এসেই পড়েছে তো ওনাকে দিয়ে কাজটা করিয়ে রাখলাম। এমনিতে আমি কিন্তু রান্নাবান্নার পরেই ঘর বাড়ি মোছামাছির কাজ করি, তো আজকে একটু রান্নাবান্না পরেই করব, ভাবলাম ঘরটা সুন্দর করে মুছে দিয়ে যাক। তো খালা তো চলে গিয়েছে ঘর বাড়ি মুছে দিয়ে, তারপরে আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। তো কি কি রান্না করব সমস্ত সব কিছুই কিন্তু আমি আগেই গুছিয়ে রেখেছিলাম খালা আসার আগে, যাতে করে ময়লাগুলো খালাকে দিয়ে নিচে ফেলে দিতে পারি। তো এই তো রান্না বান্না শুরু করে দিয়েছি অলরেডি। কি রান্না করব সেগুলো তো আপনি আপনাদেরকে এক নজর দেখিয়ে দিলাম। পাঙ্গাস মাছ দিয়ে দুটো রান্নাই আমি আজকে করব, কিভাবে করি দেখতে থাকেন। এটা হলো হালকা ভাজা দিয়ে মাছটা একটু পটল আলু দিয়ে ঝোল করব। আর এর আরেক চুলায় যে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, এটা দিয়ে হলো মাছের লেজ আর এক পিস মাছ দিয়ে শাক দিয়ে চচ্চড়া করব। তো এই চচ্চড়িটা খেতে কিন্তু আমাদের কাছে ভীষণ ভালো লাগে। ভাবলাম শাক দিয়ে রান্নাটা করে ফেলি। লেজের অংশটা যেহেতু বেশি তেলতেলা থাকে সে কারণে কিন্তু শাক দিয়ে রান্না করলে ভালো হয়। আপনারা যদি পাঙ্গাস মাছের লেজ এইভাবে রান্না করে না খেয়ে থাকেন, একবার খেয়ে দেখতে পারেন, তাহলে আমার মনে হয় খারাপ লাগবে না। আর একটু আদা রসুন বাটা, সাথে জিরা, আর সেই সাথে রেগুলার যে মশলা হলুদ গুঁড়া, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। সব রান্নাই আমি এইভাবে করব। তবে ওইটা হলো পটল আর আলু দিয়ে ঝোল, এটা হলো মাছ দিয়ে শাক দিয়ে চচ্চড়ি। দুটো রান্নাই বেশ সুন্দর হয়েছিল, দেখতে তো ভীষণ ভালো হয়েছে।
ক্যামেরাতে কতটুকু সুন্দর বোঝা যায় আমি জানি না। আর বিশেষ করে আমার রান্নাঘরের আলো একেবারেই কম, দুইটা লাইট জ্বালিয়েছি, তবে লাইটের পাওয়ারগুলো কমে গেছে এবং আকাশটাও মেঘলা ছিল, সে কারণে ঘরের ভিতরটা বেশি অন্ধকার মনে হচ্ছিল। তো কিছু করার নেই, কারণ যেহেতু অত ওই রকম সুন্দরভাবে আমি এখনও পর্যন্ত ভিডিও করতে পারি না, তো কেউ কিন্তু আমাকে ভালোভাবে সাপোর্ট করে না বাসা থেকে। তো সেই হিসেবে আমিও কিন্তু ধৈর্য ধরে পড়ে আছি, দেখা যাক আল্লাহ পাক কী করে। তারপরে না হয় নিজের হাতে সমস্ত সব কিছু করতে পারলে একদিন করব, না হলে নাই, কিছুই করার নাই। যাই হোক, এখানে শাকগুলো কিন্তু আমি মাছ কষিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর এদিক থেকে মশলা কষিয়ে এখন পটল আর আলুটা কষিয়ে নেব, তারপরে ঝোলের পানি দিয়ে মাছটা আমি দিয়ে দেব। এইভাবেই রান্না করে থাকি আমি মাছের ঝোল। তবে এক এক বিভিন্ন রকমের মাছ বিভিন্ন রকমের ভাবে রান্না করতে হয়। এই মাছটা আমি এভাবেই রান্না করলাম। রান্নাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। ভালো লাগলে একটু লাইক করে দিন, শেয়ার করে দিন। আশা করছি আপনারা এই কথাটা অবশ্যই আমার রাখবেন। তো যাই হোক, এখানে পাশাপাশি আমি কিন্তু কিছু হাঁড়ি পাতিল বের হয়েছিল সেগুলো ধুয়ে নিলাম। আর এইভাবে রান্না করতে করতে প্লেট বাটি হাঁড়ি পাতিল ধুয়ে নিলে কিন্তু কাজের অনেকটাই সময় বেঁচে যায় এবং সেই সাথে কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু রান্নার সময় বেশিরভাগ সময়ই রান্নাঘরেই দাঁড়িয়ে থাকতে হয়, তা না হলে কিন্তু আর রান্নাটা সুন্দর হয় না আমার মনে হয়। আমি রান্না করতে গেলে দূরে বেশি একটা যাই না, কাছেই থাকি। যাই হোক, এদিক থেকে মাছের বলক এসে পড়েছে, মাছটা দিয়ে দিলাম আমি এখন। আর বাসার ভিতরে আসলে একটু অসুস্থ আছি আমরা সবাই, বাড়ি থেকে আসার পরে মন মানসিকতাও খুবই খারাপ। সেই হিসাবে কি রান্না করি কি খাই সবাই কিন্তু একটু এলোমেলো এলোপাথালিভাবেই আছি। আপনাদের সামনে এখন কথা বলতেও কিন্তু আমার একটু ধুক্কা বা এলোপাথালি মনে হয়। তো মনটা ভিতরে খারাপ থাকলে কিন্তু উপরে সেটা প্রকাশ পেয়ে থাকে। সেরকমই আমাদের এখন বাসার ভিতরে কারোই মন ভালো না, ভিতরে ভালো না থাকলে উপরে কিন্তু তার বহিঃপ্রকাশ পড়ে যায়, সেরকমই আমাদের ব্যাপার। তো সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আজ ধীরে ধীরে সুন্দর হয়ে যাবে আবার সব কিছু। এই মুহূর্তে অত সুন্দর করে পারছি না, কারণ বাসার পরিবেশই নষ্ট হয়ে গেছে শুধুমাত্র ওই একটা কারণে। কারণ একটা কারণ যে খুবই মারাত্মক, এই মারাত্মক ভুল আমরা কোনোদিনই সংশোধন করতে পারবো না। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদেরকে।